আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sayed's Diary-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও সালাম। আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। রিয়াল ভালোবাসা কেন টিকে না? ভালোবাসা দুই প্রকার, একটা হচ্ছে রিয়াল ভালোবাসা, আর একটা হচ্ছে অনেকে টাইম পাস করার জন্য রিলেশন করে, তাদের প্রকৃত তারা ভালোবাসে না। তো রিয়াল ভালোবাসা অনেক সময় ভেঙে যায়। এটার জন্য তোমাদের দুজনের ভিতরে একজনের হয়তো বা দোষের জন্য রিলেশনটা ভেঙে যায়। তার কয়েকটা উদাহরণ আমি তোমাদেরকে দিব। সেটা হচ্ছে প্রেমিক অথবা প্রেমিকা অতিরিক্ত সন্দেহ করবে না। আর অতিরিক্ত সন্দেহ করলে তার মনের ভিতরে এক ধরনের ক্ষোভ সৃষ্টি হয় যে সে আমাকে কেমন ভালোবাসে, সে আমাকে বিশ্বাস করে না, অতএব এ মনে হয় আমাকে প্রকৃত ভালোবাসে না। আর একটা কথা হচ্ছে, তোমাকেও বুঝতে হবে এটা যে যে যাকে বেশি ভালোবাসে সে তাকে বেশি সন্দেহ করে, কারণ সে চায় না যে তুমি অন্য কারো হও। এজন্য তাকেও তোমাকে বুঝিয়ে বলতে হবে যে তুমি আমাকে শুধু শুধু সন্দেহ করছো, তুমি যেটা ভেবেছো বিষয়টা আসলে এরকম নয়, বিষয়টা এরকম। যেমন অনেক সময় দেখা যায় যে ইমার্জেন্সি তুমি কোথাও চলে গেছো, তোমার প্রেমিক অথবা প্রেমিকাকে বলতে সময় পাও নাই, আব্বু এবং আম্মুর সঙ্গে চলে গেছো। এখন এই ছোট্টখাটো বিষয় নিয়ে অনেকে দেখা যায় যে তুমি আমাকে কেন বলনি, একটা ফোন দিতে পারতে, ফোন না দিয়ে আমাকে না জেনে তুমি কেন বাইরে গেলে। আরে ভাই, অনেক সময় মোবাইলে টাকাও থাকে না, আর টাকা থাকলেও পরিবারের সাথে হুট করে অনেক জায়গা যেতে হয়, তোমাকে ফোন দেওয়ার সময় পাই না। এই জন্য আহামরি কিছু হয়ে গেছে তা কিন্তু নয়। এরকমভাবে সবসময়ের জন্য জবাবদিহিতা করতে হয় না। মনে করো একটা ছেলে কোথাও বেড়াতে গেছে, মেয়েটাকে বলতে পারে নাই। এখন মেয়েটা যদি এরকম বারংবার তার চার্জ করতেই থাকে, তুমি আমাকে না বলে কেন গেলে, হ্যাঁ তুমি আমাকে কেমন ভালোবাসো, তুমি যদি আমাকে প্রকৃত ভালোবাসতে তাহলে আমাকে না বলে যেতে না। এরকমভাবে চার্জ করতে করতে তার মনের ভিতরে এক ধরনের ক্ষোভ সৃষ্টি হয়। সে আস্তে আস্তে তোমার প্রতি ফেড আপ হয়ে যায় যে এত ইয়া ভালো লাগে না। ভালোবাসা ভালো, যে কোনো কিছু মাত্রা আছে, অতিরিক্ত কোনো কিছু ভালো নয়। এজন্য সবসময় সার্চ করতে নেই। প্রত্যেকেরই কিন্তু একটা ব্যক্তি স্বাধীনতা আছে, সেটা ছেলে হোক অথবা মেয়ে হোক। অনেক মেয়েরা আছে ছেলেকে অনেক সার্চ করে, আর অনেক ছেলেরা আছে মেয়েদেরকে অনেক সার্চ করে। হ্যাঁ, যে কথাটা বললাম সেমটাই, তুমি আমাকে কেন বলোনি, কেন না বলে বাইরে গেলে, এটা ঠিক নয়। এ হচ্ছে একটা বড় কারণ। এই কারণটার জন্য অনেক সময় রিলেশনটা এক সময় ভেঙে যায়। সে মনে করেছিল যে না, আমি সারাটা জীবন তাকে নিয়ে জীবন কাটিয়ে দিব, কিন্তু এরকম ও চিন্তা করে ও এখন এরকম করতেছে, যখন আমার বিয়ে হবে তখন না জানি আমার সঙ্গে কি করে। কারণ প্রত্যেকটা মানুষ চায় জীবনে এমন একটা মানুষ যে যার হাত ধরে সারাটা জীবন কাটিয়ে দিবে সুখ সুখে শান্তিতে, এবং সে যেত যেন পরিবারের সাথে গর্ব করে বলতে পারে আমি আমার জীবন সঙ্গিনী খুঁজেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। সমাজে এরকম অনেক আছে যে রিলেশন করে বিয়ে হয়েছে, কিন্তু রিলেশন সেই বিয়েটা কিছুদিন পরে টিকে নাই। তো আসলে এই জন্য মানুষ এখন হিসাবই হয়ে গিয়েছে, তো এই জন্য অনেক কিছু ভাবে এবং মনের ভিতরে দাগ পড়ে গেলে এই দাগ কিন্তু আর কখনো উঠে না। যেমন সিলেটে দাগ পড়লে দাগ মুছে উঠানো যায়, কিন্তু মনের ভিতর দাগ পড়লে ওখানে হাতও দেওয়া যায় না, ওই দাগও আর ওঠে না। অতএব আমি বলতে চাই, তোমাদের প্রেমিক প্রেমিকা যে যেভাবে থাকো না কেন, এই জিনিসগুলো তোমরা করবে না একজন আরেকজনকে। তবে হ্যাঁ, সে যদি প্রশ্ন করে তাকে সুন্দর করে বোঝানোর দায়িত্ব কিন্তু অন্যজনের, যে এই জন্য তোমাকে ফোন করতে পারি নাই। আর অন্যজনের বোঝা উচিত না, তাও আমাকে বুঝিয়ে বলেছে, হতেও পারে। সত্য কখনো গোপন থাকে না। যদি তোমার সঙ্গে সে চিট করে থাকে, সে টু টেন টুমোরো তুমি জানতে পারবে, কিন্তু তোমাকে যদি প্রকৃত ভালোবেসে থাকে, তারপর তুমি এরকম সার্চ করো, সে একসময় ফেড আপ হয়ে তোমার সঙ্গে ব্রেকআপে চলে যাবে। অর্থাৎ এগুলো অ্যাভয়েড করবে। হ্যাঁ, দুই নাম্বার হচ্ছে তোমার প্রেমিক অথবা প্রেমিকা একজন বলল যে তুমি এটা করো না, এটা আমার পছন্দ না। যেমন অনেক রাতে রাস্তায় ঘোরাফেরা করা বা ক্যারাম খেলা, এই ধরনের যে বাজে অভ্যাসগুলো আছে। ক্যারাম বোর্ড খেলো, সে বলে খেলো, কিন্তু ও দীর্ঘ রাত কিন্তু খেলবে না। কারণ সেটা হতে পারে প্রেমিক অথবা প্রেমিকা। দেখা গেল যে মেয়েটাতেই বলি, মেয়ে বললো যে তুমি রাত বারোটা একটা দুইটা পর্যন্ত ওখানে ক্যারাম খেলতে পারবে না, এটা আমার পছন্দ না। কারণ সে তোমার জীবন সঙ্গিনী হতে চায়, সে তোমার ভালো মন্দ বলার অধিকার রাখে। তুমি যদি বলো এটা আমি মানতে পারবো না, আমি খেলবই, তখন সে চিন্তা করবে সে এখনই আমার কথা শোনে না, তাহলে বিয়ের পরও তো আমার কথা শুনবে না, আমি তাকে নিয়ে হ্যাপি হব না। আসলে সে তো বলেছে তোমার ভালোর জন্য, তোমাকে ভালোবাসে বিধায়। কারণ রাত জাগলে, বাইরে থাকলে অনেক সময় মানুষ ঝামেলায় পড়ে যায়। এগুলা তোমাকেও বুঝতে হবে সে কেন কথাটা বললো, সে তোমাকে ভালোবাসে বিধায় তো কথাটা বলেছে। একটা কথা মনে রাখবে, প্রকৃত ভালোবাসা চেনার একটি উপায়, সেটা হচ্ছে যে তোমাকে প্রকৃত ভালোবাসে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, তুমি যদি কোনো ভুল করো তার আব্বু আম্মুর সঙ্গে এসে বলবে, আব্বু আম্মুর কাছে এসে ক্ষমা চাও, বুঝতে হবে সে তোমাকে ভালোবাসে। আবার সে যদি বলে তুমি এই জামাটা পরবে না, পরলে ভালো লাগে না, তুমি এই কালার জামা পরবে পরবে বা তোমার চুলের এই কাটিংটা থেকে ওই কাটিংটা ভালো লাগে, বুঝে নিবে সে তোমাকে পছন্দ করে। কারণ সে চায় যে তুমি সমাজে ভালোভাবে চলাফেরা করো, মানুষে ভালো বলুক। ভালোবাসার মানুষকে ভালো বললে মনের মানুষের অনেক ভালো লাগে, এটা কিন্তু জেনে নিও। এটা ভালোবাসা, রিয়াল ভালোবাসা বোঝার আরেকটি কৌশল। তো যাই হোক, এরকম বলতে গেলে অনেক উদাহরণ আছে। তো তোমরা আমাকে কমেন্টস কমেন্টস করে জানাবে কি ধরনের ভিডিও তোমাদের প্রয়োজন, আমি সেই ধরনের ভিডিও ইনশাল্লাহ তোমাদের জন্য বানাবো। আমার বললামই তো, আমার চ্যানেলটাই খুলেছি তোমাদের পাশে থাকার জন্য, তোমাদেরকে মোটিভেট করার জন্য। কি ধরনের ভিডিও তোমাদের প্রয়োজন তোমরা আমাকে কমেন্টসে জানাবে, যে জানাবে তার কমেন্টস অনুযায়ী আমি ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো ভালো থেকো ভাই, ভালোবাসায় থেকো, সুখে দুঃখে মানুষের পাশে থেকো।